গল্প হ্যাকার প্রথম খণ্ড, পর্ব 4। Outer space? Rana চমকে উঠল। তুমি বলতে চাইছ এটা একটা এলিয়েন কমিউনিকেশন, মানে ভিন্নগ্রহীদের পাঠানো মেসেজ? আমার তাই ধারণা। রানা মাথা ঝাঁকালো। এই উদ্ভট ধারণাটা তোমার মাথায় এলো কেন? জিনিসটা নাসার কম্পিউটারে পাওয়া গেছে তাই? আমি সংশ্লিষ্ট সমস্ত ডেটা সংগ্রহ করছি। সিগন্যালটা রিসিভ করেছে ওদের ডিপ স্পেস প্রোব বয়েস 2। ওইটা সৌরজগতের বাইরে আছে এই মুহূর্তে। জটিল একটা পদ্ধতিতে সিগন্যালটার উৎস বের করেছে নাসা। সেটা পৃথিবী থেকে 2 লক্ষ আলোকবর্ষ দূরে, কডমিয়াম গ্যালাক্সিতে। 2 লক্ষ আলোকবর্ষ? রানার গলায় অবিশ্বাস্য কথা। সেটা কিভাবে সম্ভব? এত দূর পর্যন্ত শব্দটা এলো কেমন করে? নিশ্চয়ই কোনো ধরনের বুস্টার ব্যবহার করা হয়েছে। রায়হান আন্দাজ করল তা। পদ্ধতিটার ব্যাখ্যা চাইবেন না দয়া করে, বলতে পারবো না। ভিন্ন গ্রহের অত্যন্ত উন্নত প্রযুক্তি, আমরা হয়তো ওইটার মৌলিক ব্যাপারগুলো এখনও আয়ত্ত করতে পারিনি। শুধু এতটুকু বুঝেছি সিগন্যালটা লো ফ্রিকোয়েন্সিতে কনসেপ্ট করা দেওয়া হয়েছে। নিচু লয়ের শব্দ অনেক বেশি দূর কভার করতে পারে, এটা আমার জানা আছে। আমার কাছে অবিশ্বাস্য ঠেকছে ব্যাপারটা, রানা বলল। এটা কখনোই ভাওতাবাজি নয় তো? মনে হয় না। রায়হান মাথা নাড়ালো। ভাওতাবাজি হলে এতক্ষণে বিষয়টা প্রচার করে নাম কামানোয় ব্যস্ত হয়ে পড়তো ওরা, দেরি করতো না। হাজার হোক, ভিন্ন গ্রহে বুদ্ধিমান প্রাণী থাকার সবচেয়ে বড় একটি প্রমাণ এটা। সিগন্যালটা কখন রিসিভ হয়েছে? এই তো 24 ঘন্টার মতো হবে। আমি ইলেকট্রনিক লগবুক ঘেঁটে দেখেছি, সত্যি সত্যি বয়েস 2 প্রোব থেকে এসেছে এটা। হুঁ, তার মানে শব্দটার উৎস নিয়ে কোনো সন্দেহ অবকাশ নেই? না, আমেরিকানরা তো এরই মধ্যে রিসার্চ করা শুরু করে দিয়েছে। এরিয়া 41-এ ওইটার একটা কপি পাঠানো হয়েছে এয়ারফোর্সের তত্ত্বাবধানে। ডিফেন্স ডিপার্টমেন্টের টপ সিক্রেট কম্পিউটার ওইটার বিশ্লেষণ করেছে বিজ্ঞানীদের এইটা একটা টিম। অবশ্য ওদের উচিত এক্ষুনি আবিষ্কারটা সারা দুনিয়াতে জানিয়ে রাখা, নইলে পরে কৃতিত্ব হাতছাড়া হয়ে যেতে পারে। কেন? বলল রানা। নাসার স্পেস বেসড প্রোব আর স্যাটেলাইটগুলো ট্রান্সমিশন সারাক্ষণ মনিটর করে উন্নত সব দেশ হ্যাকিংয়ের মাধ্যমে। আমি নিজেই বহুবার ডেটা চুরি করে বিক্রি করেছি। নিশ্চিত থাকতে পারেন এতক্ষণে অনেকেই সিগন্যালটার কপি পেয়ে গেছে, গবেষণাও শুরু করে দিয়েছে। যে আগে ব্যাপারটা ঘোষণা দেবে তারই নাম ডাক বেশি হবে।
24 ঘন্টা পেরিয়ে গেছে বলছো, এখনও চুপচাপ কেন? এত বড় একটা ব্যাপার সবার শিওরে হতে হবে, আর তাই হয়তো দেরি হচ্ছে। হাজার হোক আমেরিকা ছাড়া বাকি সবাই তো সিগন্যালটা চুরি করেছে। প্রকাশ করার পর এমনিতেই রহস্যের শিকার হতে পারে। তার উপর যদি ভুয়া প্রমাণ হয়, বুঝতেই তো পারছেন। তাছাড়া মেসেজটার অর্থ বের করাও একটা ব্যাপার আছে, আমি সে চেষ্টাই করছিলাম। আমি তো দেখলাম কী সব হিজিবিজি দিক তাকিয়ে আছো। হিজিবিজি না, রায়হান হাসল। সাউন্ডটার ভিজুয়াল কপি, কোন প্যাটার্ন কি আছে না আছে তাই দেখছিলাম। শুনে তো কিছু বোঝা যাচ্ছে না। এটা বিকল্প কায়দা, আসুন দেখাই। কিবোর্ডের বাটন চিপতে শুরু করলো। সেই দুর্বোধ্য লেখাগুলো আবার স্ক্রিনে ফিরে আনলো রানা। বোকার মতো তাকিয়ে রইল রানা। এইসবে একেবারে আনাড়ি সে। কালো পর্দায় ফুটে আসা আবোল তাবোল সংকেতগুলো কম্পিউটারের বিশারদের কাছে অর্থবহ মনে হয় তার, কিন্তু ওর চোখে স্রেফ হিজিবিজি বটে। রায়হান অবশ্য গভীর মনোযোগে স্টাডি করছে সংকেতগুলো। পাশে রাখা নোটবুকে মাঝে মাঝে নোট নিচ্ছে। একটা অংশ দেখা হয়ে গেলে মাউসের স্ক্রল করে পরের অংশটি সে আঁটছে পর্দায়। এসব পড়ে তুমি বুঝতে পারছো কি? ভুরু কুঁচকে জানতে চাইল রানা। কাজ থামিয়ে হাসল রানা, বলল, না মাসুদ ভাই, সোনার জিজ্ঞাস কি আর পড়ে বোঝা যায়? সোনার জিনিস কি আর পড়ে বোঝা যায়? শুধু রিডিং দিতে পারছি। অনেকটা বাংলা অক্ষর দিয়ে চেনা ভাষা লেখার মতো ব্যাপারটা বলতে পারেন। পড়া যায় কিন্তু অর্থ বোঝা যায় না। আমি আসলে এতে কোনো কমন প্যাটার্ন আছে কি না তাই খুঁজছি। ঠিক আছে, তুমি কাজ করো তাহলে। রানা উঠে দাঁড়ালো। আমি গিয়ে ফাইলপত্র নিয়ে বসে গিয়ে। তাছাড়া তোমার একটি আবিষ্কার কোথাও ঢাকায় রিপোর্ট করা হবে। মাথা ঝাঁকিয়ে আবার ব্যস্ত হয়ে পড়ল রানা। রানা অফিসের দিকে যাবার জন্য পা বাড়ালো। রুম থেকে বেরোতে পারল না। দরজা পর্যন্ত পিছুতেই শোনা যাচ্ছিল রায়হানের উত্তেজনা চিৎকার। ও মাই গড! থমকে গেল রানা। ঘাড় ফিরিয়ে দেখল উত্তেজনায় চেয়ার ছেড়ে দাঁড়িয়ে এলো রানা। কি ব্যাপার, আবার কি হলো? জলদি আসুন এদিকে মাসুদ ভাই, অবিশ্বাস্য একটি ঘটনা ঘটেছে। কৌতূহলী হয়ে ফিরে এলো রানা। কি পেয়েছ? প্রশ্নটা হলো রায়হানের কানে যায়নি, ও বিড়বিড় করছে। এটা কিভাবে সম্ভব?
তাহলে কি? রায়হান, গলা ছড়ালো রানা, কি হয়েছে? উত্তেজিত চোখে ওর দিকে তাকালো রায়হান। স্ক্রিনের একটা অংশে আঙ্গুল ঠেকালো, বলল, এই অংশটা আমি পড়তে পেরেছি মাসুদ ভাই, বুঝতে পেরেছি। অসঙ্গতিটা ধরতে এক মুহূর্ত লাগলো না রানার। শ্রবণযোগ্য সিগন্যালের আবার পড়ে বোঝার জিনিস এটা কিভাবে? এইমাত্র না বললে ওটা সম্ভব নয়। উত্তরটা আমার জানা নেই, ব্যাপারটা আমার কাছেও ধাঁধার মতো লাগছে। কেন, কি বলা হচ্ছে ওতে? তাও কি জানি না, অবশ্য জটিল আর কঠিন একটা কোডে কিছু একটি লুকানো আছে মেসেজটায়। আমি শুধু কয়েক ঘন্টা ভিজিট করতে পেরেছি। এই ধরনের ভিজিট? কী ধরনের ভিজিট? তারিখ আর সময়, এই ধরনের টাইম ডিটেলস, এই ধরনের টাইমস ও ডিটেলস কমান্ডও লুকিয়ে আছে এর ভেতরে, কিন্তু সেটা কি তা বলতে পারবো না। কবেকার তারিখ? 4 দিন পরে বলে ঘড়ির দিকে তাকালো রায়হান। মোটামুটি 90 ঘন্টা পর কিছু একটা ঘটবে এই মেসেজটার ফলে। কি ঘটবে সেটা জানার কোনো উপায় আছে? রানার গলা থমথমে ভাব। কোড ভেঙে পঠোদ্ধার করতে হবে, ওইটা একমাত্র পথ। কত সময় লাগবে কোড ভাঙতে? মাথা নাড়ালো রায়হান। সরি মাসুদ ভাই, মিথ্যা আশ্বাস দেব না, এই কোড ভাঙা আমার কাম্য নয়। মানে? রানা তো অবাক হলো। আমি তো জানি তোমার মতো দক্ষ হ্যাকার আবার কোড ব্রেকার পৃথিবীতে কেউ নেই। তুমি বলছো পারবে না, অন্তত চেষ্টা করে দেখো, নইলে যোগাযোগ করে ল্যারি কিং আর ভেনিসের সাহায্য নেব। অসহায়ের মতো রায়হান কাঁধ ঝাঁকালো। আপনি ব্যাপারটা বুঝছেন না মাসুদ ভাই, এই কোডটা আমি চিনি, এটা সম্পর্কে জানি। কম্পিউটার জগতের সবচেয়ে জটিল কোড, একবারে অদ্বিতীয় বলতে পারেন। ভেনাস কেন, তার চেয়ে উন্নত কোনো কম্পিউটার দিয়েও ওইটা ভাঙ্গা যাবে না। সারা পৃথিবীতে মাত্র 10 জন মানুষ এর ব্যবহার জানে, শুধু তারাই এই পারে এই কোডের মর্ম বুঝতে বা এই কোডটা বুঝতে। আর তুমি তাদের একজন নও? হেসে উঠল রায়হান। হতে পারলে বলে দিতাম মাসুদ ভাই, সাইবার জগতের ঈশ্বর হয়ে যেতে পারতাম। রানার চেহারায় বিরক্ত ফুটল। তোমার কথাবার্তা হেয়ালির মতো ঠেকছে। নিজে যদি না পারো তাহলে ভিজিটগুলো পড়লে কিভাবে? ওই 10 জনের একজনকে আমি চিনি, তিনি আমাকে মৌলিক কয়েকটা জিনিস শিখিয়েছেন। ভাগ্যের জোরে সংখ্যাগুলো চিনতে পেরেছি, অন্য কোনোভাবে লিখলে তাও পারতাম না। তাহলে কোড ভাঙার জন্য ওই মানুষটাকে খবর দাও। ভদ্রলোক যে কোথায় আছেন তা জানা নেই আমার।
খুঁজে বের করা যাবে। তুমি নামটা দাও। ঠিক আছে, বলে নোটপ্যাডের উপর ঝুঁকালো রায়হান। কলম চালাতে থমকে গেল, মুখ ফিরিয়ে তাকালো রানার দিকে। দৃষ্টি উজ্জ্বল হয়ে উঠেছে। কি থামলে কেন? বিকল্প একটা উপায় আছে মাসুদ ভাই। খুশি খুশি গলায় বলে উঠল হ্যাকার। আঙ্গুল তুলল মনিটরের দিকে। এটা স্রেফ একটা প্রোগ্রাম, টাইম মিলিয়ে কমান্ড অনুসারে কাজ করতে হয়। আমরা যদি কম্পিউটারের ঘড়িটা 90 ঘন্টা এগিয়ে দেই, তাই হইলেই ফলাফলটা এক্ষুনি দেখতে পাবো। বুঝতে পেরে বলে উঠল রানা। মুখে হাসি ফোটালো ওর। কম্পিউটার বিশেষজ্ঞদের পিঠ চাপড়ে উঠল। চমৎকার বুদ্ধি রায়হান, do it, এখনই করো। চেয়ার টেনে বসল রায়হান, পাশে রানা। কিবোর্ডে দ্রুত একটি টাইপ করলো ছেলেটা, তারপর এন্টার বাটন চেপে হেলান দিলেন। বলল, 5 সেকেন্ড মধ্যে জানাচ্ছি ব্যাপারটা। উৎকণ্ঠার সঙ্গে শুরু হলো অপেক্ষা। সামান্য এইটুকু সময়ও যেন কাটছে না। হাতে ঘড়ির দিকে তাকিয়ে রইল রানা। এগোচ্ছে। 5, 4, 2, 3, 1। উত্তেজনায় স্ক্রিনের উপর ঝুঁকল দুজন, কিন্তু না, কিছুই ঘটছে না। কয়েক সেকেন্ড কাটল এভাবে, তাও সব আগের মতোই। আশ্চর্য তো বিস্ময় বিড়বিড় করলো রায়হান। কেন, কি হয়েছে? প্রশ্ন করলো রানা। কিছুই হয়নি, সেটাই অবাক ব্যাপার। Smart, very smart. কিসের কথা বলছো? কমান্ডটা আমরা যেভাবে জোচ্চুরি করছি তাতে যেন কাজ না হয় সে ব্যবস্থা করে রাখা হয়েছে। প্রোগ্রামার যেই হোক তার বুদ্ধি প্রশংসা করতে হবে। তার মানে পুরো 90 ঘন্টা অপেক্ষা করতে হবে? রানা ভীরু কোচকালো। এত সহজে হার মানছি না, উৎসাহ দেখাচ্ছে রায়হানকে। এইটা চ্যালেঞ্জ পেয়েছে সে, চোখে মুখে উত্তেজনা ফুটছে। তাই আমাকে একটু ভাবতে দিন। টানা কয়েক মিনিট চুপ করে রইল ও, ঠোঁট কামড়াচ্ছে। শেষে হাসিটা ফুটল তার মুখে। বলল, আমি জানি কি করতে হবে। ভুলটা হয়েছে এক লাফে 90 ঘন্টা সময় বাড়িয়ে। এভাবে না, প্রত্যেকটা সেকেন্ড ধরে ধরে এক এক করে এগোতে হবে। প্রোগ্রামটাকে ভাবতে দিতে হবে সে সত্যি সময়টা পার হয়েছে। সেই কিভাবে করা সম্ভব? রানা জানতে চাইল। ছোট একটা সাব প্রোগ্রাম লিখতে হবে আমাকে, সেটা কম্পিউটারের ভেতর ঘড়িটাকে রিপ্লেস করবে, ব্যাখ্যা করলো রায়হান। ওইটা হবে এক অ্যাক্সিলারেটেড ক্লক, খুব দ্রুত সময়কে 90 ঘন্টা এগিয়ে নিয়ে যাবে সিগন্যালের প্রোগ্রামটিকে, আর সব কিছু থেকে আইসোলেটেড করে আমার তৈরি করা ঘড়িটার সঙ্গে বাইপাস করে দিবে। ফলে সময় সংক্রান্ত তথ্য শুধু ওইখানটা ছাড়া আর কোথাও থেকে পাবে না ওইটা। সত্যি সত্যি মনে হবে 90 ঘন্টা সময় পেরোচ্ছে।
এত সব টেকনিক্যাল কথাবার্তা বুঝতে পারছি না, সাফ সাফ বলে দিল রানা। শুধু এতটুকু বলল, কমান্ডটার অর্থ বের করতে পারবি কিনা বল। চমৎকার সম্ভাবনা আছে মাসুদ ভাই, রায়হান বলল। আমি কনফিডেন্ট। সাব প্রোগ্রামটা লিখতে কতক্ষণ লাগবে? বেশি নয়, বড় জোর আধা ঘন্টা। আপনি চাইলে অফিসে গিয়ে কাজ করতে পারেন। রেডি হলে আমি খবর দেব আপনাকে। উঠল না রানা। কি এক আকর্ষণে বাধা পড়ল সে। শেষটা না দেখা শেষ পর্যন্ত তার শান্তি নেই। ওইদিকে কিবোর্ডে ঝড় তুলল রায়হান। যন্ত্রের মতো দ্রুত লিখতে শুরু করলো সাব প্রোগ্রামটা। স্ক্রিনে চোখের পলকে ফুটে উঠছে একটার পর একটা লাইন। তাকে আদৌ কিছু চিন্তা করতে হচ্ছে কিনা সন্দেহ। অভিভূত হয়ে দৃশ্যটা চক্ষুষ করল রানা। মনে মনে স্বীকার করতে বাধ্য হলো, ছেলেটা সত্যিই প্রতিভা আছে। সামান্য ভুল বিপথে চলে গিয়েছিল। সময় থাকতে বিসিআইয়ের নাক গলানো থেকে বেঁচে গেল, নইলে এতদিনে জেলে পৌঁছত ছেলেটা। আর না হয় মার্কিন ইন্টেলিজেন্সের হাতে পুতুল হয়ে সারা জীবন কাটাতে হতো। সোনার বাংলাদেশের ওর মতো আরও কত প্রতিভা সামান্য দিক নির্দেশনার অভাবে ঝরে যাচ্ছে। যদি পারত তাহলে দেশটার তরুণ সমাজের একজনকেও কষ্ট করতে দিত না সে। অবশ্য ক্ষুদ্র ক্ষমতা যতদূর সম্ভব তা একটুও বাকি রাখল না রানা। ইতিমধ্যে রায়হানের মতো বেশ কিছু তরুণকে বিসিআই ও রানা এজেন্সিতে চাকরির সুযোগ দিয়েছে সে। দেশ বিদেশের বিভিন্ন জায়গায় অর্থকষ্টে ভোগা বাঙালি ছাত্রদেরও টাকা পয়সা দিয়ে সে সাহায্য করে। কিন্তু দেশের বিশাল তরুণ সমাজের তুলনায় তা আর কতটুকুই বা হবে। রায়হানের ডাকে সংবিং ফিরল রানা। হয়ে গিয়েছে মাসুদ ভাই। ঘড়ি দেখল রানা। আধা ঘন্টা চাইতেও বাস্তবে তা প্রায় অর্ধেক সময়ের মধ্যে কাজটা সেরে ফেলেছে ছেলেটা। মুগ্ধ হয়েও বলল, বাহ, মাত্র 17 মিনিট, তুমি তো দেখিয়েছ দারুণ। লজ্জিত হাসি হাসল রানা। সামান্য সামনাসামনি প্রশংসায় অপ্রস্তুত হয়ে গেছে। বিনয় করে বলল, কি বলেন না ভাই, আসলে কাজটা বেশি ঝামেলার ছিল না, তাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। শুরু করার আগে ভাবিনি এত সহজ হবে। এখন এক্সপেরিমেন্টটা চালানো যাবে তো? এক মিনিট, বলল। শেষ মুহূর্তে কিছু চেক করলো রানা। সন্তুষ্টি হয়ে ফিরল রানার দিকে। হ্যাঁ, সব রেডি। তাহলে শুরু করো, তোমার ঘড়ি।
মাথা জাগিয়ে এন্টার বাটন চাপল রানা। সঙ্গে সঙ্গে পর্দায় ভেসে উঠল একটা ডিজিটাল ঘড়ি। এখানকার সময় আর তলায় আজকের তারিখ দেখাচ্ছে। দ্বিতীয়বার এন্টার চাপতেই অবিশ্বাস্য দ্রুত বেগে বাড়তে লাগলো সেকেন্ড আর মিনিটের সংখ্যা। খালি চোখে প্রায় দেখেই যাচ্ছে না, পরিবর্তনটাও তাড়াতাড়ি হচ্ছে। টার্গেট টাইমে পৌঁছাতে 20 সেকেন্ড লাগবে বলল রানা। চোখের পলকে বাড়ল ঘন্টা। তারিখও বদলাতে সময় লাগলো না। হাত ঘড়িতে চোখ রেখে টাইমিং মেলাচ্ছে তরুণ হ্যাকার। ঘোষণা করলো আর 5 সেকেন্ড। এরপর যা ঘটল তার জন্য তৈরি ছিল না ওদের কেউই। স্ক্রিনের ঘড়িটা একটা নির্দিষ্ট সময় পৌঁছে থেমে গেল। নরক সূচনাটা হলো তখনই। স্ক্রিনে এতক্ষণ ধরে ভাসতে থাকা সব কিছু অদৃশ্য হলো প্রথমেই। সেই জায়গা দখল করলো নানান রকমের আঁকি বুকি আর জ্যামিতিক নকশা। প্রতি নকশা চেহারা পাল্টাচ্ছে। দ্রুত কুঁচকে গেল রায়হান, কুঁচকে ফেলল রায়হান, ভ্রু কুঁচকে ফেলল রায়হান। ওর মুখের ভাব দেখে রানা বুঝল কোথাও গরমিল হয়েছে। কথা বলার সুযোগ পেল না ও। চেয়ার ছেড়ে লাফ দিয়ে উঠে দাঁড়ালো ছেলেটা। ছুটাছুটি করে রুমের বাকি কম্পিউটারগুলো চেক করলো। সবগুলো পর্দার একই কাণ্ড ঘটছে। ও মাই গড, মাথায় হাত দিল রায়হান। কী ঘটেছে জিজ্ঞাসা করার সুযোগ পেল না রানা। স্পিকার ভেসে আসলো একটি ধুমড়াকার বাজনা। শুরু শুনে থমকে গেল ও। চোখে ফেরাতেই দেখল নকশা অদৃশ্য হয়ে স্ক্রিনের দিকে। সেখানে টকটকে লাল হরফে ভেসে উঠল একমাত্র বাক্য, আয়ুর ডুমড। ওইটার সাথে শোনা গেল পুরনো আমলের সিনেমার ভিলেনদের খনখনে হাসি, হা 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 হা। পর মুহূর্তে পায়ের কাছে কম্পিউটার সিপিইউতে ছোট একটা বিস্ফোরণের মতো আওয়াজ হলো। সঙ্গে সঙ্গে অন্ধকার হয়ে গেল মনিটরের পর্দা। ইনপুট হারিয়েছে। চারদিকে তাকাতেই রানা বুঝল শব্দ আসলে এটা নয়, কয়েকটা হয়েছে একসঙ্গে, আলাদা আলাদা করা যায়নি। নাকে পোড়া গন্ধ ঢুকলো ওর, আর তারপর পরই একযোগে সব সিপিইউর পেছন দিয়ে তীব্রভাবে আগুনের ফুলকি বেরিয়ে এলো। তার ভেতরে বিকট আওয়াজের ফটফট করে ফাটছে একটার পর একটা যন্ত্রাংশ। কম্পিউটারের উইং চোখের সামনে সম্পূর্ণ ধ্বংস হয়ে যাচ্ছে। ঘটনার আকস্মিকতায় বোবা বনে গেছে রায়হান। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে আগুনের ফুলকি আর ধোঁয়া ছড়ানো কম্পিউটারের দিকে। কিন্তু রানার উপস্থিত বুদ্ধি হারালো না।
হ্যাঁ, বিদ্যুৎ গেলে যে ওর শরীর লাফ দিয়ে ওঠে। ও চিৎকার করে বলল, রানা, পাওয়ার কানেকশন সবগুলো অফ করে দাও। এবার নড়ে উঠল রানা। ছুট ছুট লাগিয়ে টেবিলের শাড়ির উল্টা পাশে চলে গেল রানার পিছু পিছু। কিন্তু যে উদ্দেশ্য এলো ওটা সফল হলো না। হাত বাড়াতে থমকে গেল দুজনে। তীব্র উত্তাপ হয়ে গেল সমস্ত ইলেকট্রিক বোর্ড। তামার তার বেরিয়ে গেছে। ধরতে গেলে শুধু শক খাচ্ছে দুজন। মেন সুইচ, চেঁচিয়ে উঠল রানা। মেন সুইচ বন্ধ করতে হবে। কোথায় ওইটা? এলিভেটরের পাশে সিঁড়ির সাইডে। ছুটে গেল রানা। এই সময় তীব্র স্বরে বেজে উঠল ফায়ার অ্যালার্ম। সাথে লাগানো স্মোক ডিটেক্টর ধোঁয়ার স্পর্শ পেয়েই চালু করে দিয়েছে সতর্ক সংকেত। দরজা খুলে কয়েক পা যেতেই মাথার উপর সক্রিয় হয়ে উঠল সিস্টেমটি। ঝরঝরির মতো ছিটকে পড়ল দুজন। পানি পুরো ফ্লোরে ছুটছে। যেসব শ্রমিক ইন্টেরিয়রে কাজ করছিল তাদের আতঙ্কিত হয়ে ছুটে পালাতে দেখল না ও। অন্যান্য ফ্লোরেও নিশ্চিত একই কাণ্ড করেছে। এজেন্সির অপারেটররা ছোটাছুটি না করলেও বিহল হালে দেখা গেছে তাদের। আচমকা আগুন লাগার কোনো আশঙ্কাই ছিল না তাদের মধ্যে, তাই মনস্তাত্ত্বিকভাবে তারা প্রস্তুত ছিল না। নাফিজের হাঁকডাক শোনা গেল ইমার্জেন্সি। দাড়ি মাখা সেই লোকটি অনুসরণ করছে সে। গুরুত্বপূর্ণ ফাইলপত্র নিয়ে ইকুইপমেন্ট সরিয়ে নেওয়ার ব্যবস্থা করছে। সময় নষ্ট না করল না রানা। পানির ধারাগুলো ভেদ করে দৌড়াতে থাকলো। এলিভেটরের বায়ে করিডোরের শেষ প্রান্তে দরজা ঠেলে বেরিয়ে গেল সে। এক টানে দেওয়ালের সুইচগুলো ঢাকনা খুলে ফেলল। প্যান্টে হাত মুছে সার্কিটার ব্রেকারগুলো সে অফ করে দিল সঙ্গে সঙ্গে। ক্লান্ত ভঙ্গিতে অফিসে ফিরে এলো রানা। কম্পিউটার উইন্ডোর পা দিয়ে দেখতে পেল রাহানের বিষণ্ণ চেহারার মেঝেতে পড়ে থাকা পানি আর পোড়া কম্পিউটারের ধ্বংসস্তূপ। মাঝখানে অসহায়ভাবে দাঁড়িয়ে আছে বেচারা। তাকে ঘিরে রেখেছে নাফিস সহ আরও দুইজন। সরি মাসুদ ভাই, মন খারাপ গলায় বলল রানা, আমি কিছুই বাঁচাতে পারিনি, সব গেছে। কিন্তু ব্যাপারটা ঘটল কিভাবে? রানা নিজেও হতবাক হয়ে গেছে। যেভাবে সব ফাটতে শুরু করলো, শর্ট সার্কিট ছাড়া সম্ভবত সবই বিল্ডিংয়ের বিদ্যুৎ দুর্ঘটনা ঘটেছে। আমি নিজে সব কিছু চেক করে ফ্লোরটার বুকিং করে দিয়েছি, নাফিস জোর গলায় বলল। সব কিছু তো ঠিকই আছে, তাহলে কিভাবে ঘটলো এটা? তাহলে কাজটা করলো না কেন? কারণ কাজটা ঘটলো কীভাবে? কারণ এটা কোনো সাধারণ শর্টকাট ছিল না, ধীরে ধীরে বলল রাহান। অডিও সিগন্যালে লুকানো কমান্ডটা। মাসুদ ভাই, ওইটা এক কাণ্ড ঘটেছে। ওইটা আসলে একটা ভাইরাস, আমার জীবনে দেখা সবচেয়ে ভয়ঙ্কর ভাইরাস।
তো এটা ছিল পর্ব 4। আমরা নেক্সট পর্বে যাব খুব শীঘ্রই, কারণ এখনও পর্যন্ত পর্ব ওরা আলাদা করেছে, কিন্তু এখানে অনেক কিছুই বাকি আছে। এটাকে পর্ব 5-এর মধ্যে ঢুকেই দেওয়া উচিত ছিল। যাই হোক, এটা বইয়ের মধ্যেই লেখা সব। নেক্সট পর্ব আপনারা দেখবেন। ততক্ষণ পর্যন্ত থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।